আমিন খান উনিশশো বাহাত্তর সালের চব্বিশে ডিসেম্বর খুলনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো নব্বই সালে নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে সিনেমার পর্দায় আসেন। মোহাম্মদ হোসেন পরিচালিত অবুঝ দুটি মন এই সিনেমায় অভিনয়ের জন্য তিনি পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। উনিশশো চুরানব্বই সালে বাদল খন্দকার পরিচালনায় দুনিয়ার বাদশা সিনেমায় অভিনয় করে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে নিজের একটা আলাদা জায়গা তৈরি করে নেন। তবে তার অভিনীত সিনেমাগুলোতে অভিনয়ের জন্য তিনি সবসময় এক অঙ্কের পারিশ্রমিক পাননি। সিনেমায় তার চরিত্র এবং সিনেমার বাজেট অনুযায়ী তার পারিশ্রমিক ভেরিফাই হয়ে থাকে। তবে তিনি হৃদয়ের বন্ধন, আজ গায়ে হলুদ নামক রোমান্টিক ব্যবসা সফল জনপ্রিয় সিনেমাগুলোতে অভিনয়ের জন্য এক লক্ষ টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। তবে ধান্দা সিনেমায় অভিনয়ের জন্য তিনি পঁয়তাল্লিশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছিলেন। আমিন খান মাহির সঙ্গে অবতার সিনেমাতেও অভিনয় করেছেন। এই সিনেমাতে অভিনয়ের জন্য তিনি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক পেয়েছেন। তিনি এখন পর্যন্ত প্রায় দুইশো পাঁচটিরও বেশি বাংলা সিনেমায় কাজ করেছেন। তার অভিনীত সিনেমাগুলোর মাঝে অধিকাংশ সিনেমাই ছিল ব্যবসা সফল। তিনি এখন পর্যন্ত শুধুমাত্র সিনেমায় অভিনয় করে বছরে সর্বোচ্চ দশ লক্ষ টাকা পর্যন্ত আয় করেছেন। তিনি বিজ্ঞাপনে খুব কম কাজ করেছেন। তবে বিজ্ঞাপনে কাজ করার জন্য তিনি বিজ্ঞাপন প্রতি পঁয়ত্রিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়েছেন। তিনি স্টেজ পারফরম্যান্স করেছেন। স্টেজ পারফরম্যান্সে পারফর্ম করার জন্য শো প্রতি পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছত্রিশ হাজার টাকা পর্যন্ত আয় করেছেন। বিভিন্ন টকশোতে অংশ নেওয়ার জন্য তিনি ভালো অঙ্কের সম্মানই পেয়ে থাকেন। আমিন খান টেলিভিশন নাটকেও কাজ করেছেন। তিনি এখন পর্যন্ত তিনটি নাটকে কাজ করেছেন। নাটক প্রতি তিনি পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। আমিন খানের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। সেখান থেকেও তিনি বছরে প্রায় এক কোটি দশ লক্ষ টাকা পর্যন্ত আয় করে থাকেন। ঢাকায় আমিন খানের তিন কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা মূল্যের একটি বিলাসবহুল বাড়ি রয়েছে। তবে তার এই বাড়িটি ছাড়াও আরও এক কোটি টাকা মূল্যের আরও একটি বাড়ি রয়েছে। এছাড়াও আমিন খানের পঁচিশ লক্ষ টাকার স্থাবর সম্পত্তি রয়েছে। আমিন খানের গাড়ির কালেকশনের মাঝে করলা এবং মার্সিডিজ ব্র্যান্ডের দুটি গাড়ি রয়েছে। তার এই দুইটি গাড়ির আনুমানিক মূল্য প্রায় পঁয়ষট্টি লক্ষ টাকা। বর্তমানে আমিন খানের ব্যাংক ব্যালেন্স, পার্সোনাল ইনভেস্টমেন্ট সহ প্রায় পনেরো কোটি টাকার স্থাবর সম্পদ রয়েছে। প্রিয় দর্শক, আমিন খানকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি তার অভিনীত কোনো সিনেমা দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে সেই সিনেমাটির নাম কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিন। জনপ্রিয় সেলিব্রিটিদের সকল আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।